Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। বেশ অনেক দিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, তো আজ একটা পুরনো ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। এক মাস আগেকার ভিডিও, দোল পূর্ণিমার ভিডিও। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে এটা দোলের ভিডিও। তো ভিডিওটা শেয়ার করা হচ্ছিল না আর কি, তো ফাইনালি আজকে ভিডিওটা নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। জানি এক মাস আগেই দোল হয়ে গেছে, তাও ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি খুব ভালো লাগবে। দোলের দিন আমি কি কি করেছিলাম, আমরা সবাই কি কি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে বলি, আমার চ্যানেলের নামটা আমি চেঞ্জ করেছি, কেন করছি সেটা বলছি, তবে চেঞ্জ করেছি, চেঞ্জ করতে বাধ্যই হয়েছি। আমার এই চ্যানেলের নাম চেঞ্জ করার জন্য তোমাদের অনেকের হয়তো অসুবিধা হচ্ছে, তোমরা হয়তো ভাবছো যে কেন দিদিভাই চেঞ্জ করেছে, সেটা বলছি, বাট তোমরা কেউ কনফিউজ হয়ে থেকো না, এটা আমারই চ্যানেল, এটাতে তোমরা সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আসলে যে বা যারা আমার চ্যানেলের নামটা শুনছিল তারা বলছিল এই নামটা চেঞ্জ করা দরকার, চেঞ্জ করা দরকার। আর অনেকেই বলছিল, আর আমারও নিজের থেকে মনে হলো, লোকের কথা শুনে নয়, আমি নিজে নিজেই ভেবেছি যে নামটা সত্যি চেঞ্জ করা দরকার, তাই চেঞ্জ করেছি। চলো এবার ব্লগে ফেরা যাক। দোলের দিন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। আর এই যে আমার ছেলে সবার আগে ঘুম থেকে উঠে, ওর তো রাত্রে ঘুমই হচ্ছিল না, ও নাকি তিনবার উঠেছে, আমাকে সকালে বলেছে, মানে দোলটা খেলার পরে বলেছে যে মা আমি তিনবার ঘুম থেকে উঠে দেখেছি, দেখি চারিদিকে বাইরে অন্ধকার, বাথরুমে গেছি আর মানে ঘুমই আসছে না, মানে ভাবো কতটা মনে আনন্দ হোলি খেলবে বলে।
বন্ধুরা, এই যে আমি এখন ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, আর এই যে বাবিন কোথায় রং খেলছে সবাই দেখতে চাও? এই যে দূরে রাস্তায় চলে গেছে। বাবা কি দৌড়াচ্ছে আমার ছেলে, সাথে আরোহীও আছে, রুদ্র আছে। ও আমার ছেলেরা এরকম করে। ইস কি রং মাখামাখি করছে, বাপরে বাপ। তো চলো আমি এখন নিচে যাই, নিচে যেয়ে দেখি। আর আজকে গাছগুলো না বেশ ফুল ফুটেছে, দেখো কত অপরাজিতা ফুল। চলো নিচে যাই। এখনও যা ওরা রং খেলছে দেখতে ভালোই লাগছে। ও আমার ছেলে তো কথা শোনার ছেলেই নয়, ও একদম সবাইকে রং মাখিয়ে ভূত করে দেবে আর নিজেও ভূত হবে। তো ওরা খেলুক, চলো নিচে যাই।
জেঠুর গালে দাও, জেঠুর গালে দাও। ওইভাবে না, আস্তে। কেন বাড়িতে তো অনেক রং আছে, ফেলে যাওয়া রংগুলো দিতে হবে কেন? এটা কি ঠাম্মিকে রং মাখানো হচ্ছে এটা? হ্যাঁ ভালো করে নে, মাটি থেকে তুলে নিয়ে দিচ্ছে। এটা কি হচ্ছে এটা?
মেজমা এসো গো, রং মাখবে এসো মেজমা।
নে মেজমাকে দাও, আস্তে, ওই ভাবে নয়, আস্তে, ভালো করে, আস্তে করে, আস্তে করে, হ্যাঁ আস্তে করে দাও।
হ্যাঁ ভালো করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি একটু তোমাকে দিয়ে চলে এসো, তুমি এসো।
এই বুদ্ধিটা আছে।
আর বড় মাকে দিবি না?
একটু দেবো, আমি একটু বেশি দেবো না,
একটু দেবে, একটু দেবে। আমি বলছে ওরে বাবা।
এখানে আসো, লাফ দিয়ে। ওরে বাবা রে, লাফ দাও।
একটু দেবো। হ্যাঁ এই তো হয়েছে।
তো গাইস দেখো, এদিকে তো মেয়ে রং খেলছিল এতক্ষণ ধরে, ওর কাছেও কিছু ছিলাম, এর মাঝখানে কিন্তু আমি রান্নাও করে নি, মানে বসিয়ে দিয়েছি, করা হয়নি এখনো। ওই বাড়ির যে বড় মা আছে সে আর আমি দুজনে মিলে আনাজ কেটে নিয়েছি, কী কী রান্না হবে তোমাদেরকে দেখাই চলো। আর শুধু রং খেললেই হবে, রান্না বান্না তো করে নিতে হবে মাঝখানে, কারণ রং টং খেলে এসে টায়ার্ড হয়ে গেলে আর কি রান্না করতে পারবো? তার থেকে বড় রান্নাটা আগে সেরে নিই। প্রত্যেক বছর আমি এটাই করি, রান্না বান্না কমপ্লিট করে নিই, তারপরে রং তো খেলি না, ওই আবির খেলা হয়, তো ওই জন্য রান্না বান্নাটা করে নিচ্ছি। এক বছর মনে আছে আমি রং খেলছিলাম, ওই রান্না করি ভেবেছিলাম একটু রং খেলে এসে তারপরে রান্না করবো। কী যে কষ্ট হয়েছিল, কি ক্লান্ত লাগছিল, খুব কষ্ট হয়েছিল। তারপর থেকে সেই প্রত্যেক বছর আমি রান্না করি, তারপরে রং খেলি। চলো কী কী রান্না হচ্ছে দেখাই। এই যে এদিকে ভাত মা বসিয়ে দিয়েছে, দুবেলার ভাত হচ্ছে। এদিকে ডাঁটা, আলু, পটল ছিল বেশ কয়েকটা, আর গাজর একটা দিয়ে মাছের ঝোল হবে। আর এদিকে যে লাল শাকটা চচ্চড়ি মতো একটা হবে, ব্যাস দুটো তরকারি আজকে। আর মাছটা কাজের দিদি ওইদিকে ধুচ্ছে কলপারে। আর এদিকে আলু সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হলো। আমি, তোমাদের দাদাভাই, বাবিন তিনজনেই মুড়ি খেয়েছি, মেয়ে কিছু খাইনি, তো কাজের দিদি, মা, বাপি ওরা খাবে। আর রান্নাবান্না চলো করে নিই, কারণ রান্নাবান্নাটা আগে, কারণ ওই চারিদিকে ঘুরে ক্লান্ত হয়ে আগে এবার খিদে পেয়ে যাবে। তার উপর আজকে আবার মাতাজি ভাইয়ের হাবান আছে, সেখানে যাব। তো একটার মধ্যে টোটাল কাজ আমাকে কমপ্লিট করে নিয়ে খেয়ে, মানে খাওয়া দাওয়াটাও সেরে নিতে হবে দুপুরে, টোটাল কাজটা কমপ্লিট করে নিয়ে তো আবার যাবো। তো চলো বন্ধুরা রান্না করে নিই, আবার একটু পরে আসছি। সবাই দাঁড়া এখানে। বাহ।
এ কি রে, কেন করে হ্যাঁ কর বাবা, ঠান্ডা ঠান্ডা কুলকুল,
ওই হয় সব সবাই।
আমার হাতে দিয়ে দাও।
ঠান্ডা ঠান্ডা কুলকুল। আবার জেবর ব্যাটার বড় হাঁ,
এ আমাদের বাবিনটা কোথায় গেল রে?
ব্যাটার বড় হাঁ।
এখনো বালতিতে রং গোলা। অল্প অল্প করে দে, অল্প করে দে। ও বাবা রে, আস্তে আস্তে। পুচকের দলের এ পায়ে দিবি বাবা, তো ভালো থাক, পায়ে দাওনি। তো বন্ধুরা এদিকে আমার মাছের ঝোল রেডি একদম, এদিকে ভাতও হয়ে গেছে, মাছ কিছু ভাজা রেখেছি, আর এদিকে শাকের চচ্চড়িটা হচ্ছে। ব্যাস তাহলে রান্না বান্না কমপ্লিট, আর আমরা দোল খেলতে যাবো, তাই তো? রান্না বান্না শেষের পথে এবার আমরা এখানে বসি, আবিরগুলো সাজাবো, তাই তো? তুই কাউকে আবির মাখাবি নাকি? ওর শুধু কোলে। বন্ধুরা এই যে রান্না বান্না সেরে এখন আবির খেলতে বেরিয়েছি, সবাই ওইদিকে আছে, আমাদের বাড়ি ওইদিকে, চলো ওখানে যাই। এখানে জোর ঝামেলা হচ্ছে, বাবির সবাইকে জল ঢালছে। আয় এখানে আয়। মানে ওই রং জলই কথা। এই তুমি খেলবে না অর্পিতা? না, এই তো রং রে, সাহেব দাদাকে দে, সাহেব দাদাকে দে।
ফেলে দেবে এটা, আমি ধরছি।
মাথায় মাখা, মাথায়।
আমি মাখাই
একটু পরে ওরা চলে যাচ্ছে, দাও না, যায়নি সামনে।
এই তোকে মাখাবো চালাই।
এই যে এইসব ভূতগুলো, এখানে একটা ভূত, এখানে এগুলো সব।
ও পালিয়ে গেছে। কালারিং করতে হচ্ছে,
আমাকে দেখা।
এই তো
Hello guys, back to my channel. আবার আমরা ফিরে এসেছি অন্য ব্লগে।
হ্যাঁ এবার কালারিং।
এই যে আমাদের ফুল দমে এখন হোলি খেলা হচ্ছে, এখন প্রচুর বাকি, অনেক জায়গা সব মিস হয়ে গেছে, এখন এখানে দুটো যা আছে।
এই যে মাখা হচ্ছে,
এই আমার মেয়েটাকে কে এত রং দিল, এ বাবা, কে
কালার দিয়েছে, সব রকম কালার দিয়ে দিয়েছে, সব রকম।
ভর্তি হয়েছে রং মেখে ভর্তি। রান্না কেমন হয়েছে আজকে আমি বলতে পারবো না, কারণ আমি যাতা রান্না করেছি মনে হচ্ছে আজকে। যাতা করি ভালো করে করার চেষ্টা করছি, কিন্তু এতবার রান্নার মাঝখানে আমি মিস গেছে, প্রত্যেকজনকে মানে সবাই আবির মাখাতে এসছে, সেই কারণে জানি না কেমন রান্না হয়েছে।
তোরা চ না। এই যে
নাই তো ঘরে।
ওই ও বাপরে, বেটাটা কাজ করে গেছে তাই না?
এই ভাতের হাঁড়িটা হাতে নিয়ে
একবার কি সব ঢেলে দিয়ে আর চলে গেছে আমার দুটো গায়ে জামা কাপড়।
শেষ করতে হবে। এত রং আমি কি করবো? কালী পূজা আছে, দুর্গা পূজা আছে, এই তো পেরে তো ঢেলে ফেলেছি।
হ্যাঁ, ও রান্না সেরে রেখে বেরিয়েছে।
হ্যাঁ, রান্না তো করতেই হবে, নাহলে খাবো কি?
হ্যাঁ, দেখ না আমি।
ওদিকে দিয়ে আসি। বাবা, ওরে বাবা রে, দেখি মাম্মা, আমাদের মাম্মাকে ওকে তুলতে। বাবা রে, চলো চলো, রং নেবেন অর্পিতা? না, আমারটা নিয়ে খেলবে তো, চলে এসো।
রঙের থালাটা মা নিয়ে চলে গেছে। চলে এসো, চলে এসো।
কই ওই খাও, আমাদের ছাওয়াটা এখানটাই ভালো, পাঁচিরে কাটা, কেউ কোথাও না। মা খাবে আমার মেয়েটাকে? হ্যাঁ, আর নয়, আমার মেয়েটাকে আর নয়। রুদ্র যে যা পাচ্ছে মাখিয়ে দিচ্ছে,
প্লেট খালি। এই দেখে হেভি সুন্দর দেখাচ্ছে রশ্মিটাকে, বাহ কি সুন্দর দেখাচ্ছে।
এই নাকে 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 কি সুন্দর দেখাচ্ছে গুল্লু বাবা।
খুব মজা হচ্ছে। দাঁড়া না রে, ওরা আমাকে একটু নিয়ে।